আসসালামু আলাইকুম এভরিওয়ান। সারাদিন আমরা শুধু নিউজ ছাড়া কিছুই দেখতে পাই না, যেহেতু আমরা প্রবাসে আছি। তো একটু আগে ১ ঘন্টা আগে একটা নিউজ আমি দেখলাম। নিউজটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভিউজ করে রাখছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রায় সব নিউজ কমেন্টগুলো আমি পড়ি। আসলে আজকে খুলনায় সংঘর্ষে পুলিশ সদস্য নিহত, আহত হত শতাধিক, এই একটা নিউজ দেখে আমি এটা থেকে ঢুকলাম, নিউজটা দেখলাম এবং এটা কমেন্টগুলো আমি পড়ার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে একটা ভিডিও যখন সবাই প্লে করে দেখে, সেখানে কিন্তু অনেকে কমেন্ট করে। এখন এই কমেন্টগুলো দেখা মনে হইতেছে যে হয়তো এরাও ছাত্র শিবির, জামায়াত শিবির অথবা বিএনপির লোক। আপনাদের কি মনে হয়? আমি কমেন্টগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। আসলে ভিডিও দেখার মধ্যেও তো সাধারণ পাবলিক আছে, ঠিক না? অশিক্ষিত মানুষ তো ভিডিও দেখে, শিক্ষিত মানুষ ভিডিও দেখে, কিন্তু কমেন্ট আজকাল সবাই করতে পারে। কি যেহেতু ভয়েস টাইপিংয়ের যুগ, যারা লিখতে না পারে তারা ভয়েস টাইপিংয়েও বাংলা লিখতে পারে। তো শিরোনামটাকে প্রথমে আমরা শুনি।
খুলনায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
পিটেছে,
সংঘর্ষে সুমন নামের এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। তিনি পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন।
কঠিনভাবে পিটাইছে, পিটানোর পরে ডাইরেক্ট ডেট। তো এখানে আমরা প্রথমে একটা কমেন্ট দেখতেছি, সরকার পতন ছাড়া আমাদের বাঁচার উপায় নেই, সারা দেশে এই ধারা অব্যাহত রাখা উচিত, তাহলে আর কোনো পুলিশ ছাত্রদের উপর হামলা করবে না জীবনেও। এই মানুষটার কমেন্টটা শুনলে আপনাদের কী মনে হয়, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন একটা মানুষ মারা গেছে, একটা পুলিশ মারা গেছে, এখানে আলহামদুলিল্লাহ জালিম পুলিশগুলার এই অবস্থা হোক। আসলে পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কি আসলে এত জালিম হয়ে গেছেন যে আপনাদের মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ বলে? এখানে আরেকটা কমেন্ট আছে, আলহামদুলিল্লাহ সুখবর। দেখেন এখানে অলরেডি কতগুলো কমেন্ট চলে আসছে, আলহামদুলিল্লাহ ভালো, আরেকজন লেখছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে শুধু আলহামদুলিল্লাহ লেখাটাই সবচেয়ে বেশি আসতেছে। এখানে কেউ কি নাই যে এদের প্রতি একটু দয়া মায়া দেখাবে, তাদের প্রতি সহানুভূতিশীল হবে? দেখেন আরেকজন ভাই লেখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম নসিব করুক। তো গাইস এখানে আরও একটা কমেন্ট আছে, কারো মৃত্যুই কাম্য নয়, আল্লাহ তুমি আমাদের দেশে শান্তি ফিরিয়ে দাও। এই যে একজন নিরপেক্ষ মানুষ পাওয়া গেছে। দেখেন আরেকটা কমেন্ট আছে, আলহামদুলিল্লাহ ছেলেগুলো বড় বড় হয়েছে, মানে এই লোকটাও আলহামদুলিল্লাহ উচ্চারণ করতেছে, আল্লাহ বুঝেন আলহামদুলিল্লাহ, মানে একটা মানুষ খুশি হইলে বা একটা মানুষ পেয়ে গেলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলে। দেখেন আমি দেখেন ভাই, কোন মৃত্যু কাম্য না, আলহামদুলিল্লাহ। এখানে আরেকজন একটু বড় কমেন্ট করছে, দেখেন, সত্যি খুব মায়া হচ্ছে তাকে এইভাবে পিটিয়ে মারার দৃশ্যটা দেখে। তার পরক্ষণেই তো মনে পড়লো আমাদের স্টুডেন্ট ভাই বোনদেরকে তো ওরাই গুম খুন করেছে। চিন্তা করছেন কতটুকু ক্ষোভ মানুষের মধ্যে। আপনারা যারা আছেন বর্তমানে রাজনৈতিক নিয়ে পড়ে আছেন, যারা বর্তমানে সরকার পক্ষ হয়ে কথা বলতেছেন। এখানে আরেকটি কমন দেখতেছি, শান্তি লাগছে কেন, শান্তি শান্তি লাগছে কেন, মানে ওর মনের মধ্যে শান্তি শান্তি কেন লাগতেছে। দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ঝর্ণা পুরা ভিডিওটাতে। তো পুরো ভিডিওতে আমি প্রায় ভিডিওতে আমি কমেন্টগুলো দেখার চেষ্টা করি, আপনাদের কাছে দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ ঝর্ণা, ঠিক আছে। এখানে একজন হচ্ছে একটি মৃত্যু কাম্য নয়, প্রতিটি জীবনই মূল্যবান, অসম্ভাবনাময়, নিরপেক্ষ কমেন্ট। তো এখানে এমন কেউ বলার মতো নেই যে ভাই পুলিশের কোনো দোষ নেই, পুলিশ খুব ভালো লোক, ওরা ভালো কাজ করতেছে, সমাজের ভালো কাজ করতেছে। আপনারা তাও বুঝেন না, তাও কুত্তা চাটামি করতেছেন। এটা আসলে আমাদেরও কাম্য নয়। আশা করি সামনে আরও কিছু ভিডিও নিয়ে আসবো, ততদিন আমার সাথে থাকুন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।